আমার মসজিদ মা, মদিনা মা, জগৎ
অবশেষে প্রকাশিত হয়েছে রাজকুমার সিনেমার মা শিরোনামের এই গানটি।
বাড়ির একজন নাই।
আর গানটি প্রকাশের সাথে সাথেই ছড়িয়ে পড়ে পুরো নেট দুনিয়ায়। গানটি দেখে মুগ্ধ সকল শাকিব ভক্তরা। জানা যায় গানটির প্রতি একটু বেশি আগ্রহ ছিল দর্শকদের। গানটি সিনেমা হলে শোনার পর থেকে অনেক আগ্রহ বেড়ে যায় দর্শকদের, কারণ গানটিতে সন্তানের প্রতি মায়ের অসাধারণ ভালোবাসা প্রকাশিত হয়েছে।
আমার একটাই।
অসাধারণ কণ্ঠে গানটি লিখেছেন প্রিন্স মাহমুদ। গানটি দেখে কোনোভাবেই যেন চোখ ফেরানো যাচ্ছে না। গানটিতে শাকিবের অভিনয় এক কথায় অসাধারণ। মায়ের প্রতি সন্তানের গভীরতম ভালোবাসা ফুটিয়ে তুললেন শাকিব খান। আর মায়ের চরিত্রে মাহিয়া মাহির অভিনয়ও দুর্দান্ত হয়েছে।
মা, আমি আপনার রাজকুমার।
সো ভিউয়ার্স, মা শিরোনামের এই গানটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।